<laughs> আমি বউ চাষ করেছি, কি মজা কি মজা। <laughs> আমার অনেকগুলো বউ হবে। ওমা ওমা, দেখো না কোন জাতের বউটা সব থেকে ভালো। যে বউটা সব থেকে ভালো হবে তাকেই বানাবো প্রথম বউ।
হারামজাদা, তোর পাগলামো অনেক সহ্য করেছি আমি, আর নয়। তোকে যখন আমি পাগল বানিয়েছি, আজ তোকে আমি মেরে ফেলবো।
মানিকে মাগে হিতে নিহুয়ে নুরাইয়া কুয়াবি আবলেবি লা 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 লা। এই এই, এসব হচ্ছে কি? হচ্ছে কি এখানে? <laughs> বউ চাষ করছি, বউ। বউ কিনবেন? বউ কিনবেন নাকি? বলুন না কোনটা কিনবেন, কালাটা নাকি সাদাটা, মোটা নাকি চিকন, খাটো নাকি লম্বা, সব রকম বউ আছে।
আরে ওই তো আমার বউ।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার বউ।
ওরে হারামি, অন্যের বউদের চুরি করে এনে এখানে চাষ করা হচ্ছে। তবে রে, আজ তোকে ডান্ডা দেব।
এই এই বেটা, ছাড় ছাড় আমাকে, ছাড় বলছি। ইরে মাইরি, কি দোষ করেছি আমি, হ্যাঁ?